তুই ঠাক ক্লাস মানে সবে লেগে কর ফোন মারা মারা আমার রং রং বড় মারা ফোন মারা তুই পড়ায় অহানা তুই আমার দুঃখা দাদা আমার কাছে আস। তুই আমার থেকে টেকনিক্যাল বেশি জানাস। দেখ তোর আমি লইছি লইছি না মাগি, একটা কদম তোর আমি থেকে যাবে তোর যত রঙের বাহানা তুই করস বুঝছস, তুই ব্যাগড় বালাছে ঘরের মধ্যে হিল হিল আরামসে গেহারা রান্দা বাড়া করা আমার লাগিয়া। আজকের থেকে তুই আমার বউ স্ত্রী হিসেবে থাকবি, যা।
বিয়া তো বানাইলা না তুমি।
দেয়া মুন্সি বললাম আন্য ভরা এলাম কোনো সময় এটাই বাঁচতো না, তুই আগে ধরো হিল।
কি করতেছ জান? তুমি আমার চিনো না?
ওহো ঠিক আছে, তোমার তো আমি ভুলে গেছিলাম তুমি।
হ জান,
আচ্ছা কি খবর কত নি জান আমার?
খবর তো আল্লাহ ভালাই রাখছে, কিন্তু তোমার কথা বহুত মনে পড়ে। তুমি তো আমার একটা ফোনও করো না, মিস কলও মারো না।
ওহো আমি তোমার একটা ফোনও করি না, মিস কল মারি না, আজকে তোমার মনে পড়ছে মানে না?
তোমার জান আমি ভুলবা হয় না, কিন্তু তুমি তো বুঝা যাও।
কি কইবা, মাঝে মাঝে মানে আমারও মানে বহুত দূর আছে মানে জায়গা, কোনো কোনো সময় বগল আয়ে কাম হইছে, ফোন তো রং রং বড় লাগিয়ে বইছে, আমি তো ওরে চিনি না। ও কইতাছে ও বলে আমার জান, ঠিকই আছে, আমিও তোমারে বালা ভাই জান, বুঝছো? চিনি না চিনি মোটাতে আমি তোমার ভাই ভাগ্য ভালাই আমার, আমার রং নাম্বারে ফোন লাগিয়ে পড়ছে, জানি না কি বিশ্ব সুন্দরী মাই না কেমন না, দেখছি তো আর তারা না নালকাতা সুন্দরী দেখলে বোঝা ভাই কপাল আমি নেই খুললে গেছে।
জান তুমি আমার দেখলে তো তুমি পছন্দ করবো, মানে বড়া কি কই আমার এরকম পছন্দ হইব। তুমি একটা কাম করো, বাইরে আইও, এক পাক লক করি।
আচ্ছা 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 লকতা এ হে এটা তো আর একটা খুশির খবর, আনন্দ বাড়ি। তুমি কও কি? হ্যাঁ আমি যে আগুন 14 বছর পরে ঝল্লা ফুরে আমার কাছে একটা মনের মানুষ হয় না, আর আজকা আমারা তুমি ফোন মারছো, আমার তো কপাল খুলছে, রংলাম বড় ফোন লাগছে না, আমার লাইফ খুলছে বুঝছো। আমি তোমার চাই ময়না পাখি আমার, তোমার আমি বালা ভাই, ঠিক আছে? তুমি আমার লগে লক করবা তাইলে?
জান লক করা মহন আরেকটা শর্ত আছে এটা।
কি কোন?
তোমার বাড়ি ঘরটা কিরম, তুমি মানুষটা কত ইনকাম করো, বুঝো না আজকাল ডিজিটাল যুগ।
হ্যাঁ হ্যাঁ ইনকাম বালা, আমার ইনকাম বালা, আমি চাকরি করি।
মাশাল্লাহ মাশাল্লাহ জান, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তোমার তো পছন্দ লাগছে না?
পছন্দ লাগছে মানে খুবই পছন্দ। চাকরি করা তো আমি বীর চাই, এটাই যে কাম করা জামাই বীর চাই না আমি, কি লিখে জানো, কাম করা জামাই আর কোনো কাম নাই।
ওহো ঠিক কইছো তুমি, ঠিক কইছো। আজকে বে করে কাল্লা বিদেশ গেলে গা, তাহলে এইবার দাম রইলো কি একটা রাত বুঝছো তুমি। এর লেগে তো আমি যা এটা বুঝ যাই যা আমি চাকরি করতেছি, যা আমি কাম করে খাইতাম না, যদি কাম করে খাও তাহলে আমার বউ দুদিন পরে ওরা বাহার বাদ যাইব, ঠানা মানা করবো আইতো না, বুঝছো? এর লেগে মানে আমি ভাবলাম যে আমি একটা চাকরির ব্যবস্থা করে একটা চাকরির মধ্যে আমি হামায় করি জনিয়ে যায়, আমার কোনো দুঃখ থাকতো না।
জান ওখানে তুমি এক কাম, বাড়ি গাড়ি সবকিছু যদি তোমার আছে বাড়ি, তাহলে আমি ওখানে থাকতাম না, তোমার লগে পলায় যাই আমগা, বুঝছো?
এটা তোর বালা কথা, বালা কথা, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে হইব। শুনা, এই আমি এটা বুঝছি, এবার চাকরি জানাই পড়ছি, মানে চাকরি জানাইছি, আমার বেতন কথা জানো মাসা?
হ্যাঁ হ্যাঁ, বেতন কত? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বিরাট শান্তি পাইলাম এখানে। হ্যাঁ, এরকম বেতন স্যার আনে তো আমি বিশ্বাস।
ময়না আমার লক্ষ্মী শোনা কয় কি, তোমার আমি একেবারে প্রাণ দা বালা পাই, বুঝছো? আমি যা যে আগুন 14 বছর পরে জ্বললা পুরে আমার তাছি, এই আগুন দেখতাছি আজকে থেকে আমার দূর হয়ে যাবো যদি তুমি আমার ঘরে আয়া পড়ে, বুঝছো? আমার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পত্তি মাটি বাড়ি কোনো কিছু অভাব নাই আমার তোমার দরবার কথা, বুঝছা? আমি ফালতু ছাড়াই না, বুঝছা? আমি ফালতু না, তুমি আইলে দেখবা না আমার আছে না নাই ধন সম্পত্তি।
তুমি বিরাটই বালা স্যার, আমি জানি, আর তোমার বাড়ি গাড়ি সব আছে, এর লেগায় তুমি আয়ো, আমি তোমার লগে বাইকে যাই আমগা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তুমি যদি আমার লাগে আয় পড়ো তো আমি মানে একেবারে চির সুখী হয়ে গেলাম, আমারটাই লাগতেছে।
হ্যাঁ, তুমি আয়ো আয়ো, আমি যাই আমগা তোমার লগে।
আর আরেকটা কথা তুমি শুনো মনে আমার, আজকাল উনি বহুত ফাহিদা, তুমি আমার আবার মিশা কথা কয় না, আমার ফাহি সাহি দিও না যে আমি কিন্তু তোমার আত্মা দেওয়া ভাই, বুঝছো?
না, ফাহি দিতাম গে তোমার ফাহি দিতাম গে আমি, তুমি কিন্তু আমার আবার ফাহি, তোমার বাড়ি যদি দেখি ভাঙ্গা বাড়ি, তে তো জান কি কই আমার।
আরে তুমি মানুষের কথা বিশ্বাস করিও না, মানুষ আজকাল হাসা কথা কয় না, সব কয় মিশা কথা। তুমি যদি মানুষের কথা লয়ে বই তা তোমার আর বিয়া লাগতো না সংসার, তা তুমি বাহার বাইতে কে বড় হইবা, তা তোমার ফাট হই বড় হন লাগবো, জানো? আজকাল মানুষ ভালো কাম করে বলে বাবা, আজকাল মানুষ সবাই সবার ফুটকি আঙ্গুল দেয়, আমি জানি। তুমি কি জানো না তা আমি তো এটা বুঝি না।
জান শুনো, আয়া পড়ো তুমি, আয়া পড়ো, আমি ফট করে তোমার লগে যাই।
আরে জান আমার কি কইলো কিছু না, তোমার নেবার লাগে আমি আইতাছি, তুমি রেডি হইতে হ, দেরি করো না আবার। হ্যাঁ
আমি খাড়া রয়েছি, বাতর খাড়া, আয়ো তুমি।
ঠিক আছে, আমি গিয়ে তোমার কাপ দাপ করে থাপটা মেরা দইরা করে ফটাফট লয়ে পারাম যাতে কেউ না দেখে। কলা আনতাছি, এটা তো সেইভাবে আনন্দ লাগবো না। সাবধান, তুমি আবার কিন্তু দেখছো যে কেউ রে কইও না যে আমার লগে যদি তুমি আয়া পারবা কইবা কি
না গো, তোমার কথা মানুষের লোক কইয়া, নিজের জানের কথা মানুষের লোক কোন জানাহি, হট করে আসে।
রাত কইছো, রাত কইছো, ঠিক আছে ঠিক আছে, আমি আইতাছি। আমি তো তোমার ভালো হয়, তোমার আমি নেমে, তোমার আমি ছোট নেমে আগে নিয়ে দেখি কি হয়, তারপরে আমি তোমার আমি কমো, আর তুমি দেখবা।
বাইগা যায় আমগা, তার বলে বাড়ি গাড়ি সব আছে, যায়া দেখি একবার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কইব তুমি ওখানে কথা হলে বাইরে আয়া করো, আমার দেরি হইতেছে, আমি তোমার হলে আমার যাই আমরা, কারণ তোমার আমি ভালো আনিতেছি, কি রঙ না আনিতেছি বলে ভাবতেছ। হ্যাঁ, ঠিক আছে, ভালো আছো?
ভালাই।
হ্যাঁ, ময়না আমার, এই তোমার তো বহুত ভালো পায়।
যাও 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 যাও।
চলো, চলো।
ফোন কাটা দাও, ফোন কাটা দাও, ফোন কাটা দাও।
তুমি আসে বহুত ভালো হয়েছে বুঝছো। না ফোন কাটাম মানে কি, ফোন তো মানে কাটাম, তোমার ভাষা আমার ভালোই লাগছে। ঠিক আছে, গুড।
যান যাও না, শুনো তুমি বাড়ি ঘর তো বালাই ওর লাগে নাকি কও?
আয়ো আয়ো। হুম, তুমি চালাই আও, বাড়ি ঘরটা কি করো? হ্যাঁ, তো তোমার তুমি আগে জামাই ধারে চিন্তা লসে, বাড়ি ঘরের কথা পরে বুঝছো।
আজকাল তো বাড়ি ঘরটাই লাগে, বাড়ি গাড়ি আর পয়সা পয়সা
আজকাল বউ আর জামাই খালি সংসারে চিন্তা লোন লাগে, বাড়ি ঘর তুমি আয়ো তো, বাড়ি থাকে হামায় তো আমার কি না আছে বুঝছো।
এটা তোমার বাড়ি? হায় হায়, কই দুতলা বাড়ি কই না
তুমি আগে আমার ঘরের মধ্যে হামায় তো কি না আছে বুঝছো। মানুষের কথা তুমি বিশ্বাস করিও না, তুমি আয়ো চালাই আয়ো, তুমি হামাও গা।
রহস্য না আগে ঘর হান্দালে কি গো? এটা বাড়ি বাড়ি আমার পছন্দ হইতাছে না, উদয় ঘর হান্দালে কি গো?
তুমি বাড়ি তোমার এরকম বালা বাড়ি তোমার পছন্দ হয় না?
তুমি না কইলা দুইতলা বাড়ি আছে,
হ্যাঁ, আর রেমার যন্ত্রণা, এই দুতলা বাড়ি মানে দুতলা বানাইতাছি, কিন্তু এটা ঢাকা বানাইতাছি বুঝছো।
ওই এনো বাড়ি নাই,
এই না বর্তমান মানে অস্থির হিসাবে আছি আর কি, মানে আমার বাড়ি বর্তমান মানে যেটা বিল্ডিং হইতেছে আর কি, এটা ঢাকা বানাইতেছি আমি।
ঢাকা বানাইতেছো।
হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম বললে কয় যে খুলনা বরিশাল, বরিশালে বানাইতেছি।
দেখো না, ওখানে একটা কথা শোনো, তুমি তো বাড়ি ঢাকায় বানাইতেছ, আমি তোমার লগে এই ঢাকায় যাইয়াম, কিন্তু আজকে আমি ঢাকা যাইতাম না, আরো 2 দিন বাদে যাইয়াম ঢাকা।
হ্যাঁ হ্যাঁ।
তাই গতিকে আজকে আমার বিদায় দাও, আমি আজকে তোমার বাড়ি ঘর দেখে গেলাম। হ্যাঁ, বাদা আরেকদিন গেহাইরা আমারে কাজী সাজি লইয়া বিয়াটা পড়াই হাইরা বাদা ঢাকা লই যায়। বাদা
তুমি এরম আলাপ করলে আল্লাহ কিবা কি হইব, তোমার আমি বালা ভাই আনছি। ও না, আঙ্গর কি বৃত্তে ভালোবাসা বেশি না ধন সম্পত্তি তুমি চাও সেটা কনি?
আজকাল বালা পাওয়ার থেকে ধন সম্পত্তিরাই বেশি লাগে, খেলিগা বালা পাওয়া তো দিন চলতো না, চলবো চলতো না।
আরে তোমার এত ভালো জানে বুঝাই করি, তোমার আমি বালা ভাই আনছি, মানে তুমি কি আমার মন যা আবার মন ঘুরাইলে যাবে গা?
ওই বহু ন, এই যে শুনো শুনো, তোমার আমি জান ডাকছিলাম না, ওখান থেকে আমি তোমার বড় ভাই ডাকি, ভাই তোমার আমি বিয়া একটা করাই দেন, তাও আমারে বিদায় দাও।
হ্যাঁ, বালা ভাই চিন্তা পাওয়া যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়াল্লা না, এতে কি কয়, এই যে দেখতাছি সীতা আঙ্গুলে গিনা উঠলে আঙ্গুল দিয়ে লাগবে বেহায়া। আনছি আমি তারা বালা হইয়া, আবার ওখানে মাকে ঘরের মাকে কয় যাইব গা, তারা আমি যাওয়াইতাছি, তারা আমি যাওয়াইতাছি।
না না না, এইটা হইতো না, এইটা হইতো না বড় ভাই, এইটা হইতো না।
হ্যাঁ, তুই যাইতি কই ক ক এই মাগি।
2 দিন আলাপ করছো দেখে যে একেবারে আমার বিয়া করে আছো, এটা কিন্তু হইছে না।
হ্যাঁ, তুই তুই যাইতি কই, তোরা আমি আনছি সাবে লাগিয়া একটা কাইক তোরা আমি ছাড়তাম না বুঝছস।
আমার কিন্তু
তুই ঠাট খেলাস মানে সবে লাগে করস ফোন মারা মারা, আমার রং রং ভরার মধ্যে ফোন মারা তুই পড়ায় অহানা, তুই আমার দুঃখা দাদা আমার কাছে আস, তুই আমার থেকে টেকনিক্যাল বেশি জানাস। দেখ তোর আমি লইছি লইছি না মাগি, একটা কদম তোর আমি থেকে যাবে না, যত রঙের বাহানা তুই করস বুঝছস। তুই ব্যাগ করে বালাছে ঘরের মধ্যে হিল হিল আরামসে গেহারা রান্দা বাড়া করা আমার লাগিয়া। আজকের থেকে তুই আমার বউ স্ত্রী হিসেবে থাকবি, যা।
বিয়া তো করাইলা না তুমি,
দেয়া মুন্সি বললাম আন্য ভরা এলাম কোন সময় এটাই বাঁচতো না। তুই আগে ধরো হিল যা, আমি তোর যেটা এটা কর। এই দেখ কত সুন্দর বাড়ি আমার, কি না আছে রে। হ্যাঁ, তুই দেখছ এইটা বস্তু যদি তোর যদি মন না ভরে তাহলে তুই কি কর, কিরম মাগি তুই?
এইটা বাড়ি হইলো? হ্যাঁ, কইলা তুমি দুইতলা গুলা বাড়ি, ওখানে তোমার এটা বাড়ি? হ্যাঁ, দুইতলা বাড়ি কইলা তুমি, এটা কি দুইতলা বাড়ি?
হ্যাঁ, আরে মার যন্ত্রণা, দুই তলা, এটা তো দুই তলাই তো বাসদা বানাইছে রি বুঝছস।
বাস দাও দুইতলা হয়।
আরে বাসদা দুই তলা হয় না, এটা তুই দেখছিস, এটা একতলা না, এটা একতলা না। হ্যাঁ, আর আর এই যে এটা তলাটা একতলা না।